নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ঘরে কালো জাদু করছেন এই মানুষটি সিংহরাশি, তেরো, চোদ্দো, পনেরো আর ষোলোই মার্চ দু হাজার চব্বিশ। আপনি একা একাই দেখবেন, কাউকে বলবেন না। সিংহরাশির জাতক জাতিকাদের তেরো থেকে ষোলোই মার্চ দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়া এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের তেরো থেকে ষোলোই মার্চ দু হাজার চব্বিশ এই দিনগুলিতে চাকরিজীবীদের জন্য খুব খরচের সময়। কাউকে বেশি আপন ভাবলে কষ্ট পেতে হবে। প্রেমের ব্যাপারে উদ্বেগ কেটে যেতে পারে। দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকবে না। দুপুরের পরে বাড়ির পরিবেশ আপনার অনুকূল থাকবে না। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। আপনি আপনার প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। খেলাধুলায় নাম করার সুযোগ রয়েছে। যানবাহন চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। অবান্তর কোথায় অশান্তি বাড়তেও পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে দিনগুলিতে। এছাড়াও দায়িত্ব পালন করতে না পারায় সংসারে অশান্তিও হতে পারে। পুরনো পাওনা আদায় হতে পারে। দিনগুলিতে মনে কোনো কারণে ভয় কাজ করবে। কারো কাছ থেকে কোনো মূল্যবান বস্তু নেওয়ার আগে খুব ভালো করে চিন্তা করুন। সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য পাবেন। অতিরিক্ত খরচের জন্য সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে। এছাড়াও এই দিনগুলিতে আপনার বন্ধুদের জন্য আপনার অতিরিক্ত সময় এবং অর্থ অপচয় আপনার প্রেমিককে বিরক্ত করতে পারে। এটা সম্ভব যে তারা আপনার সাথে এই বিষয়ে কথা বলতে পারে, কিন্তু আপনি তাদের কথায় যথাযথ গুরুত্ব নাও দিতে পারেন। এতে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। গৃহস্থালির অতিরিক্ত কাজ আপনার বিবাহিত জীবনে দূরত্ব সৃষ্টি করতে পারে। এই সময়ে আপনি অনুভব করবেন যে আপনি আপনার বিবাহিত জীবনের প্রকৃত সুখ উপভোগ করতে পারবেন না। এমন পরিস্থিতিতে ছোটোখাটো বিষয়ে আপনার সঙ্গীর ওপর রেগে যেতে দেখা যাবে। কিন্তু যত তাড়াতাড়ি আপনি আপনার জীবনসাথীর ব্যস্ততার আসল কারণ জানতে পারবেন, আপনার রাগান্বিত স্বভাব নরম হবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে রোমান্টিক ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করবেন। এই দিনগুলিতে আপনার ভাবমূর্তি উন্নতির পাশাপাশি আপনি নিজেকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে তুলতে সক্ষম হবেন। আর্থিক বিষয়ে এই দিনগুলিতে আপনার রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হতে পারে, কারণ এই সময়কালে অনেক গ্রহের দৃষ্টি আপনাকে আপনার আয় বৃদ্ধি এবং আপনার সঞ্চিত সম্পদে যোগ করার অনেক সুযোগ প্রদান করবে। বাড়ির ছেলে মেয়েদের পড়াশোনায় আগ্রহ কম থাকবে, যার কারণে তারা তাদের বেশি সময় টিভি দেখতে ব্যয় করতে পারেন এবং এটি আপনাকে হতাশ করতে পারে এবং এমনকি তাদের সাথে তর্ক বিতর্কও হতে পারে। যাই হোক, এই সময়ে এমন কিছু করা এড়িয়ে চলুন যা শিশুদের মনে আপনার প্রতি ঘৃণা দৃষ্টি করতে পারে। এজন্য তাদের সঙ্গে সময় কাটানো এবং তাদের বোঝানোর চেষ্টা করাই ভালো হবে। আপনি প্রায়শই আপনার বন্ধুদের জন্য প্রয়োজনের চেয়ে বেশি কিছু করেন বলে মনে হয়। এই সময়টি খুব ভালো প্রমাণিত হবে, কারণ এই সময়ের মধ্যে আপনি কিছু নতুন পণ্য লঞ্চ করতে পারেন। এর সাথে আপনি কিছু নতুন ঝুঁকি নিতে পিছুপা হবেন না, যা আপনাকে এই সময়ের মধ্যে অবশ্যই সুবিধা দেবে। উচ্চশিক্ষা গ্রহণকারী ব্যক্তিরা এই দিনগুলিতে সামান্য পরিশ্রম করার পরেও দুর্দান্ত সাফল্য অর্জনে সহায়তা পাবেন, কারণ এই সময়টা তাদের জন্য আরও ভালো সুযোগ নিয়ে আসছে। এমন পরিস্থিতিতে এই সুযোগগুলির সঠিক ব্যবহার করুন এবং তাদের আপনার হাত থেকে পিছলে যেতে দেবেন না। আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে এই দিনগুলিতে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তির কারণ হবে। আপনার অর্থ অনেক কিছুতে ব্যয় করা যেতে পারে। সুতরাং সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যা মোকাবিলায় আপনার একটি দক্ষ বাজেট পরিকল্পনা করা দরকার। খুশিতে ভরা দিনগুলি, যেখানে স্ত্রী আনন্দ দিতে চেষ্টা করবে আপনাকে। আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে প্রেমে ভোগান্তিও থাকবে। সিদ্ধান্ত নেবার সময় অহংকার আপনার রাস্তায় আসতে দেবেন না। অধীনস্থদের বক্তব্য শুনুন, এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে। আপনার স্ত্রী আপনার দৈনন্দিন চাহিদা পূরণ বন্ধ করতে পারেন, যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করবে। লক্ষ্মীনারায়ণ মন্দিরে গিয়ে দর্শন করলে ও প্রসাদ অর্পণ করলে আপনার প্রেমের জীবন সুন্দর ও অনুভূতি পূর্ণ হবে। আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে। কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন, তবে আপনি সেই টাকা ফেরত পাবেন বলে আশা করা হচ্ছে। আপনার সমবেদনা ও সহানুভূতি পুরস্কৃত হবে। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। যদি আপনি কেনাকাটা করতে যান, তাহলে বেশি অপব্যয়ী হওয়া এড়িয়ে যান। একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে। আপনি কিছু আঘাতের সম্মুখীন হলে চরম সাহস এবং শক্তি প্রদর্শন করা প্রয়োজন। আপনি আপনার আশাবাদী মনোভাব দ্বারা সহজেই এর থেকে অতিক্রম করতে পারবেন। এই দিনগুলিতে অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন, তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান, অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। প্রেমঘটিত আকস্মিক সাক্ষাৎ দেখা যাচ্ছে এই দিনগুলিতে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাব আপনাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করবে। এই রাশির লোকেদের নিজেকে বোঝা খুব দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। আপনি এই দিনগুলিতে আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের সাফল্যময় দিনগুলি, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।